সতর্ক হও, মহাদেবের বার্তা। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি মনোযোগ দিয়ে শোনো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, কিছু এমনই ঘটছে যা তুমি দেখছ না, কিন্তু তা ঘটছে পর্দার আড়ালে। আধ্যাত্মিক জগতে পরিবর্তন আসছে, অদৃশ্য স্থানে তোলপাড় চলছে, চিৎকার স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে, কান্নার প্রতিটি ফোঁটা গোনা হয়েছে, যন্ত্রণা অনুভব করা হয়েছে। তোমার মা কাঁদছে, তার হৃদয় ভারী, তার আত্মা যেন এক অজানা বোঝা বহন করছে। কিছু আছে যা সে জানে কিন্তু বলেনি, কিছু সত্য আছে যা সে নীরবে বহন করেছে, কিছু যুদ্ধ সে একা লড়েছে। এখন সময় এসেছে, সময় এসেছে সত্য জানার, সময় এসেছে যা লুকানো ছিল তা প্রকাশ করার। দেয়ালেরও কান আছে এবং ফিসফিসানি চলছে। তুমি অনুভব করেছ, তাই না? তুমি সত্যের কিছু ঝলক দেখেছ, কিন্তু উপেক্ষা করেছ। তুমি যা শুনছ তার চেয়েও বেশি কিছু জানো। তারা সত্য দেখেছে, কিন্তু তোমার কাছ থেকে লুকিয়েছে। কিন্তু মনে রেখো, চুপচাপ বসে থাকার দিন শেষ। যা কিছু গোপন ছিল তা প্রকাশিত হবে, সত্য উদ্ঘাটিত হবে। তোমার মায়ের চোখের জল মহাদেব দেখেছেন, তার আর্তনাদ মহাদেব শুনেছেন, এবং এখন সত্য প্রকাশের সময় এসেছে। হর হর মহাদেব। মহাদেবের বার্তা, সতর্ক হও। সে পূজা করেছে, সে প্রার্থনা করেছে, তোমার জন্য সে মহাদেবের কাছে বিনতি জানিয়েছে, কিন্তু যে সত্য সে জানে তার ভার তার আত্মাকে চূর্ণ করে দিচ্ছে। সে এমন বোঝা বহন করছে যা একা তোলার জন্য ছিল না। সে তার কষ্ট লুকিয়ে রেখেছে যাতে তুমি চিন্তা না করো, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছে। এবং এখন স্বর্গ তার বার্তা পাঠিয়ে দিয়েছে। সত্য আর অন্ধকারে থাকতে পারবে না। তুমি এখনো জানো না, কিন্তু তোমার নাকের নিচেই কিছু চলছে। তুমি বিশ্বাস করেছ এমন কিছু মানুষকে যারা আদৌ বিশ্বাসের যোগ্য ছিল না। তুমি এমন কিছু মানুষের ওপর ভরসা করেছ যারা গোপনে তোমার ক্ষতি চেয়েছে। তোমার স্বপ্ন, তোমার পরিকল্পনা, তোমার আশা তুমি শেয়ার করেছ এমন ব্যক্তিদের সঙ্গে যারা তোমার পতন কামনা করেছিল, এবং এখন তাদের আসল রূপ প্রকাশিত হচ্ছে। শোনো আমার সন্তান, এটি তোমার জাগরণের মুহূর্ত। এটি সেই সময় যখন তোমার চোখ খুলবে। এখন আর কোনো মায়া নয়, এখন আর কোনো বিভ্রম নয়, এখন আর ভান নয় যে সব ঠিক আছে, যখন সত্যিই তা নয়। একটি পরিবর্তন আসছে, আধ্যাত্মিক জগৎ নতুনভাবে সাজছে, সত্যের শক্তি জাগ্রত হচ্ছে। যা একসময় লুকানো ছিল তা প্রকাশ পেতে চলেছে, যা একসময় অন্ধকারে ছিল তা আলোর সামনে আসবে। মহাদেব দেখছেন, মহাদেব বিচার করবেন। মহাদেবের বার্তা, সত্য উদ্ঘাটনের সময় এসেছে। যে রহস্য এতদিন লুকানো ছিল তা ফাটল ধরতে শুরু করেছে। অন্ধকারে বলা ফিসফিসানি থেমে যাচ্ছে, মিথ্যে হাসিগুলো মলিন হয়ে পড়ছে, সত্য নিজেই প্রকাশিত হওয়ার দাবি জানাচ্ছে। তোমার মায়ের অশ্রু বৃথা যায়নি, তার প্রার্থনাগুলো আমার কর্ণে পৌঁছেছে, তার চিৎকার আমার হৃদয় স্পর্শ করেছে। সে নিরাপত্তার জন্য, স্বচ্ছতার জন্য, সত্যের জন্য প্রার্থনা করেছে এবং এখন আমি উত্তর দিচ্ছি, আমি প্রকাশ করছি, আমি উদ্ঘাটন করছি। যারা তোমার সাথে অন্যায় করেছে, যারা তোমাকে প্রতারণা করেছে, যারা গোপনে তোমার বিরুদ্ধে কাজ করেছে, তাদের হিসাব নেওয়ার সময় এসে গেছে। তারা আর লুকাতে পারবে না, তারা আর প্রতারণা করতে পারবে না, তারা আর অভিনয় করতে পারবে না। যখন সত্য প্রকাশ পাবে, ভয় পেও না। যখন তুমি জানবে তোমার পেছনে কি ঘটছিল, কাঁপবে না। তুমি কখনো অজ্ঞতার অন্ধকারে হাঁটার জন্য সৃষ্টি হওনি, তোমাকে কখনো প্রতারণার শিকার হওয়ার জন্য পাঠানো হয়নি। এই কারণেই আমি হস্তক্ষেপ করছি, এই কারণেই আমি এগিয়ে আসছি, এই কারণেই আমি গোপন সত্যগুলো প্রকাশ করছি। হয়তো এই সত্যের ভার সহ্য করা কঠিন হবে, হয়তো এটি তোমার হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু আমার সন্তান, এটা তোমাকে দুর্বল করার জন্য নয়, এটা তোমার ভিত্তি নড়বড়ে করার জন্য নয়, এই উদ্ঘাটন তোমাকে ধ্বংস করার জন্য নয়, এটি তোমাকে মুক্ত করার জন্য। এই প্রকাশ তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, এটি তোমাকে রক্ষা করার জন্য। মহাদেবের দৃষ্টি তোমার উপর, সত্যের শক্তি তোমার সঙ্গে। শোনো, তোমাকে স্পষ্ট করে কিছু কথা বলতে চাই। কেউ একজন আছে যে চায় না তুমি সত্যিটা জানো। কেউ একজন যে তোমাকে সত্য দেখা থেকে আড়াল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। কেউ একজন যে এটা লুকানোর জন্য সবরকমের শক্তি প্রয়োগ করেছে। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, যা ঘটতে চলেছে তা তারা আটকাতে পারবে না। আমি মিথ্যা গল্পগুলো ভেঙে দিচ্ছি, আমি মিথ্যের মুখোশ খুলে দিচ্ছি, আমি ষড়যন্ত্র ফাঁস করে দিচ্ছি। আর আমার সন্তান, শেষ পর্যন্ত তুমি দেখতে পাবে, শেষ পর্যন্ত তুমি বুঝতে পারবে, শেষ পর্যন্ত তুমি জানতে পারবে তোমার কাছ থেকে কি লুকানো হয়েছিল। পরের কয়েক মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ। এরপর যা ঘটবে তা সবকিছু বদলে দেবে। তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমাকে শক্তিশালী হতে হবে, তোমাকে সত্যের মুখোমুখি হওয়ার জন্য তৈরি থাকতে হবে। কারণ একবার তুমি জেনে গেলে আর ফিরে যাওয়া যাবে না। একবার তুমি দেখে নিলে আর তুমি কখনো উপেক্ষা করতে পারবে না। একবার তুমি বুঝে গেলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বার্তা উপেক্ষা করো না, এই কথাগুলো উড়িয়ে দিও না, আমি যা দেখাচ্ছি তা এড়িয়ে যেও না। সাবধান করা হলো, সত্য উদ্ঘাটিত হচ্ছে, রহস্য উন্মোচন হচ্ছে, আর তোমাকে এখনই পদক্ষেপ নিতে হবে। সতর্ক থেকো, মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়ে শোনো। টুকরোগুলো এক হচ্ছে, ধাঁধা শেষ হচ্ছে, পুরো ছবিটা সামনে আসতে চলেছে। বোঝা সরে যাবে, কারণ আমি হস্তক্ষেপ করছি, আমি সবকিছু ঠিক করছি। যে হাতগুলো তোমার বিরুদ্ধে কাজ করছে সেগুলো শীঘ্রই প্রকাশ হয়ে যাবে, মিথ্যাবাদী মুখগুলো শীঘ্রই বন্ধ হয়ে যাবে, অন্ধকারে ষড়যন্ত্র করা হৃদয়গুলো শীঘ্রই উন্মোচিত হয়ে যাবে। আর যখন সেই মুহূর্ত আসবে, আমার সন্তান, তুমি বুঝতে পারবে কেন আমি আজ তোমাকে এই বার্তা পাঠিয়েছি। শক্তিশালী হও, প্রস্তুত থেকো, চোখ খোলো, সত্য এখানে। আমার প্রিয় সন্তান, যাকে আমি নিজের হাতে তৈরি করেছি, যার হৃদয় আমি পৃথিবীর ভিত্তি স্থাপন করার আগে থেকেই জানি, আমি এখন তোমার সাথে কথা বলছি, কারণ এমন কিছু আছে যা আমাকে প্রকাশ করতে হবে। আমি উদ্দেশ্য ছাড়া কথা বলি না, আর আমি এমন কথা বলি না যা ফাঁকা। আমি সবকিছু দেখি, আর আমি প্রতিটি হৃদয়ের গভীরতা জানি। আমি সেই জিনিসগুলো দেখি যা লুকানো আছে, যে জিনিসগুলো নিয়ে কেউ কথা বলে না, যে জিনিসগুলো নীরবতায় ঢাকা কিন্তু আত্মায় ভারী। আমি এখন এটা প্রকাশ করছি। আমি এখন তোমার কাছে দ্রুততার সাথে এসেছি। তুমি তোমার আত্মার মধ্যে কিছু অনুভব করেছ, একটা অস্থিরতা, একটা ভার যা তুমি পুরোপুরি বুঝতে পারো না। এমন মুহূর্ত এসেছে যখন তুমি পরিবর্তন অনুভব করেছ, যখন কিছু ঠিক লাগেনি, যখন তোমার হৃদয় কেঁপে উঠেছিল, কিন্তু তোমার মন বুঝতে পারেনি কি ঘটছে। এটা তোমার কল্পনা ছিল না, এটা ক্ষণিকের চিন্তা ছিল না যা উপেক্ষা করা উচিত। আমি তোমার মধ্যে আলোড়ন সৃষ্টি করছিলাম, কারণ আমি চাইছিলাম তুমি প্রস্তুত থাকো যা আমি তোমাকে দেখাতে চলেছি। আমি তাদের কিছু বলি না যারা তা গ্রহণ করার জন্য প্রস্তুত নয়। আমি সেই চোখ খুলি না যা দেখতে চায় না। কিন্তু তুমি সত্যের সন্ধান করেছ, তুমি জ্ঞান অর্জন করতে চেয়েছ, আর এখন আমার সন্তান, আমি তোমাকে সেই জিনিসগুলো দেখাচ্ছি যা তোমার কাছ থেকে লুকানো হয়েছিল। তোমার অগোচরে কিছু ঘটছে, এমন কিছু যা নীরবে চলছে, এমন কিছু যা খুব সাবধানে লুকানো হয়েছে যাতে তুমি জানতে না পারো। কিন্তু আমি সবকিছু দেখি। আমি দেখি গোপনে কি করা হচ্ছে। আমি সেই কথাগুলো শুনি যা বন্ধ ঘরে মৃদু স্বরে বলা হয়, সেই জায়গাগুলোতে যেখানে তারা মনে করে কেউ দেখছে না। আমি দেখি হৃদয় কি পরিকল্পনা করা হচ্ছে, যন্ত্রণা দেওয়া হয়েছে, এমন কিছু যা তোমার খুব প্রিয় একজনের চোখে জল এনেছে। তোমার মা, সে কাঁদছে, সে এমন একটি বোঝা বহন করছে যা তুমি দেখতে পাও না। সে এমন যন্ত্রণা সহ্য করছে যা নিয়ে সে কথা বলেনি। সে নীরবে কষ্ট পাচ্ছে কারণ সে তোমাকে বিরক্ত করতে চায় না, কারণ সে বিশ্বাস করে তুমি বুঝবে না, কারণ সে মনে করে তাকে একাই এই বোঝা বহন করতে হবে। কিন্তু আমি তাকে দেখি, আমি তাকে দেখি যখন সে একা থাকে, যখন সে কারো নজরে পড়ার আগে নিজের কান্না চেপে রাখে, যখন সে হাসতে বাধ্য হয় যাতে কেউ প্রশ্ন না করে। আমি তার প্রার্থনাগুলো দেখি, সেই রাতগুলো যখন সে চিন্তায় জেগে থাকে যা তাকে কষ্ট দেয়, সেই মুহূর্তগুলো যখন তার হৃদয় দুঃখে ভারী হয়ে যায়। সে এটা দেখায় না, কিন্তু আমি সবকিছু দেখি। আর এখন আমি এটা তোমার কাছে নিয়ে আসছি কারণ তোমার জানা উচিত একটি সমস্যা ছিল, এমন একটি পরিস্থিতি যা নীরবে তৈরি হচ্ছে, এমন কিছু যা তাকে গভীরভাবে প্রভাবিত করছে। এটা এমন কিছু যা সে ভয়, লজ্জা বা এই বিশ্বাসের কারণে বলেনি যে তোমাকে কষ্ট দেওয়া উচিত নয়। কিন্তু তোমার বোঝা উচিত, আমার সন্তান, আমি তোমাকে দেখার জন্য চোখ আর শোনার জন্য কান দিয়েছি, যাতে তুমি বুঝতে পারো তোমার চারপাশে কি ঘটছে। এমন কিছু লোক আছে যারা তার সাথে এমন ব্যবহার করেনি যেমনটা তাদের করা উচিত ছিল। এমন কিছু লোক আছে যারা এমন কথা বলেছে যা তার হৃদয়কে আহত করেছে, এমন কথা যা ধারালো ছিল এবং যা বিশ্বের কাছে অদৃশ্য দাগ রেখে গেছে, কিন্তু তার আত্মা সেগুলো গভীরভাবে অনুভব করেছে। এমন কাজ করা হয়েছে যা তাকে কষ্ট দিয়েছে, এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা তাকে একাকিত্ব, অবহেলা এবং উপেক্ষার অনুভূতি দিয়েছে। আমার সন্তান, সে কষ্ট পেয়েছে, আর আমি চাই তুমি এটা দেখো। আমি চাই তুমি এটা চিনতে পারো। তুমি হয়তো তার ছোটখাটো জিনিসগুলোতে এমন কিছু পরিবর্তন দেখেছ যা অস্বাভাবিক মনে হয়েছে। হয়তো সে স্বাভাবিকের চেয়ে বেশি নীরব হয়ে গেছে, হয়তো সে কিছু কথোপকথন এড়িয়ে গেছে, হয়তো এমন মুহূর্ত এসেছে যখন তুমি তাকে দেখেছ এবং অনুভব করেছ কিছু একটা ঠিক নেই। কিন্তু যখন তুমি জিজ্ঞাসা করেছ, সে বলেছে সবকিছু ঠিক আছে। সে হেসে বলেছে সে ঠিক আছে, সে ঠিক নেই। এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা এড়িয়ে যাওয়ার মতো বিষয় নয়। আমি এটা তোমার নজরে আনছি কারণ এখন তোমার কাজ করার সময় এসেছে। এখন সময় হয়েছে তাকে সত্যিই দেখার, শুধু তোমার মা হিসেবে নয়, শুধু তোমার জন্য সেখানে উপস্থিত থাকা একজন হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে। এমন একজন মানুষ যে আবেগে পরিপূর্ণ, এমন একজন মানুষ যে তোমার মতোই আঘাত পায়। সে সবসময় তোমার জন্য শক্তিশালী থেকেছে, কিন্তু এখন তার শক্তির প্রয়োজন। সে সবসময় তোমাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু এখন তার আরামের প্রয়োজন। সে সবসময় তোমাকে উপরে তুলেছে, কিন্তু এখন তার জানা দরকার তাকে ভোলা হয়নি। দ্বিধা করো না, তার কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করো না কি ভুল হয়েছে। সে কখনোই এটা করতে পারবে না। সে নীরবে এই বোঝা বহন করে যেতে পারে, এই ভেবে যে এটা কেবল তার। কিন্তু তুমি, আমার সন্তান, এটা বদলাতে পারো। তুমি দয়াশীলতার কথা বলতে পারো যা নিরাময় আনে। তুমি এমন একটি কান দিতে পারো যা তাকে সেই যন্ত্রণা প্রকাশ করতে দেয় যা তার ভেতরে আছে। তুমি তার পাশে দাঁড়াতে পারো, শুধু তার সন্তান হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে যে তাকে দেখে, যে তাকে মূল্য দেয়, যে তাকে সেই একই ভালোবাসায় ভালোবাসে যা আমি তোমার ভেতরে দিয়েছি। এই কারণেই আমি এখন তোমার সাথে কথা বলছি, কারণ তার তোমাকে প্রয়োজন। কারণ ফিরে আসা শুধু তোমার সম্পর্কে নয়, এটা তার এবং তার চারপাশের মানুষদের সম্পর্কেও। তুমি হয়তো আগে এটা দেখোনি, কিন্তু এখন তুমি দেখছো, এখন তুমি জানো, আর এখন তোমার কাজ করা উচিত। ভয় পেও না, অসহায় বোধ করো না। আমি তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাবো, আমি তোমাকে বলার মতো কথা দেব, কি করতে হবে তা জানার জন্য জ্ঞান দেব। আমাকে খোঁজ করো, আর আমি তোমাকে পথ দেখাবো। আমাকে জিজ্ঞাসা করো, আর আমি তোমাকে আরও প্রকাশ করব। আমাকে বিশ্বাস করো, আর আমি তোমাকে সঠিক পথে নিয়ে যাব। তুমি একা নও, সেও একা নয়। আমি তোমাদের দুজনের সাথেই আছি। এখন যাও, আমার সন্তান, ভালোবাসা নিয়ে যাও, জ্ঞান নিয়ে যাও, সেই শক্তি নিয়ে যাও যা আমি তোমার মধ্যে দিয়েছি। দেখো যা তুমি আগে দেখোনি, শোনো যা বলা হয়নি। আলো হয়ে ওঠো, আরাম হয়ে ওঠো, তার জীবনে আমার ভালোবাসার উপস্থিতি হয়ে ওঠো। আর যখন তুমি এটা করবে, যা তোমার কাছ থেকে অনেক দিন ধরে লুকানো ছিল। তুমি তোমার চারপাশের মানুষদের বিশ্বাস করে এগিয়ে যাচ্ছ, হৃদয়ের ভালোত্বের উপর ভরসা রেখে, কিন্তু আমি দেখেছি যা তুমি দেখতে পারোনি। তোমার অগোচরে কিছু কথা হচ্ছে, গোপন পরিকল্পনায় ফিসফিসানি হচ্ছে, যা তোমার জন্য আমার ইচ্ছার সাথে মেলে না। আমার সন্তান, আমি এটা এখন তোমার নজরে আনছি, কারণ তোমার প্রস্তুত থাকা উচিত। তোমার মা, যে তোমাকে তার প্রার্থনায় রেখেছে, যে তোমার জন্য কেঁদেছে, সে এমন একটি বোঝা বহন করছে যা নিয়ে সে কথা বলেনি। সে নীরবে তার যন্ত্রণা লুকিয়েছে যাতে তোমাকে এটা সহ্য করতে না হয়। কিন্তু আমি প্রতিটি অশ্রু দেখেছি যা পড়েছে। আমি সেই চিৎকার শুনেছি যা অন্য কেউ শোনেনি। তার আত্মায় সংকট আছে। এটা তার করা কোনো কাজের কারণে নয়, বরং তোমার বিরুদ্ধে করা কিছু কাজের কারণে। কিছু কাজের কারণে। আমার সন্তান, তুমি এমন একজনের উপর ভরসা করেছ যে তোমার ভরসার যোগ্য নয়। কাঁদতে কাঁদতে সে প্রতারণা অনুভব করেছে। সে তোমার কাছ থেকে কিছু কেড়ে নেওয়ার বোঝা অনুভব করেছে। সে পুরোপুরি বুঝতে না পারলেও জেনেছে কিছু একটা ভুল হচ্ছে। ভয় পেও না আমার সন্তান, তোমার জন্য কিছুই ভুল হবে না। যারা তোমার ক্ষতি করতে চায়, আমি তাদের এবং তোমার মাঝখানে দাঁড়িয়ে আছি। তাদের পরিকল্পনা সফল হবে না। তারা যে ক্ষতি করার ইচ্ছা করেছিল তা তোমার জয়ে পরিণত হবে। তুমি আমার উপস্থিতিতে সুরক্ষিত, আর তোমার জীবনের জন্য আমার ইচ্ছার বিরুদ্ধে কিছুই টিকতে পারে না। আমি চাই তুমি আমার উপর সম্পূর্ণ ভরসা রাখো। আমি চাই তুমি তোমার উদ্বেগ, তোমার ভয়, তোমার সন্দেহ ত্যাগ করো। একজন নারী যে তোমাদের মধ্যে হেঁটেছে, সে একটি বিপজ্জনক খেলা খেলেছে। সে এমন কথা বলেছে যা সত্যি ছিল না, বাস্তবতা বিকৃত করেছে এবং তার চারপাশের মানুষদের ধোঁকা দিয়েছে। সে ভেবেছিল সে লুকিয়ে থাকতে পারবে, তার কাজ কখনো আলোর মুখ দেখবে না। কিন্তু আমার সন্তান, আমার কাছ থেকে কিছুই লুকানো যায় না। আমি সবকিছু দেখেছি। আমি প্রতিটি মিথ্যা গুনেছি। আমি প্রতারণার প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছি। আর এখন প্রকাশ হওয়ার সময় এসেছে। যখন সত্য সামনে আসতে শুরু করে তখন অবাক হও না, আর ধোঁকা খেও না। আমার সন্তান, নিজেকে প্রস্তুত করো। যা আসছে তা অস্বস্তিকর হবে, কিন্তু এটা অপরিহার্য। তোমরা মানুষের আসল উদ্দেশ্য দেখবে, তোমরা মুখোশ খুলতে দেখবে। আর যখন এটা ঘটবে তখন তোমার হৃদয়কে বিচলিত হতে দিও না, রাগান্বিত হও না, প্রতিশোধ নিও না। আমি তোমার বিচারক, আমি সবকিছু সামলাব। তোমাদের শুধু আমার সময়ের উপর ভরসা রাখতে হবে এবং জানতে হবে আমি এমনভাবে কাজ করছি যা তোমরা এখনও দেখতে পাচ্ছ না। যে ওজন তোমার আত্মার উপর চাপ দিচ্ছে, সেই বিভ্রান্তি, সেই অস্থিরতা, এটা সব একটা ইঙ্গিত। আমি তোমাকে মনোযোগ দেওয়ার জন্য ফিসফিস করছিলাম, কিছু একটা ঠিক নেই। এটা তোমার কল্পনা ছিল না। আমি তোমাকে সতর্ক করছিলাম, তোমাকে প্রস্তুত করছিলাম। আর এখন সময় এসেছে তোমরা স্পষ্টভাবে দেখো। তোমার মায়ের কান্না বৃথা যাবে না। তার প্রার্থনা শোনা হয়েছে, তার চিৎকার আমার কানে পৌঁছেছে, আর আমি এখন তাদের উত্তর দিচ্ছি। আমি যা এখন তোমার কাজে লাগবে না তা সরিয়ে দিচ্ছি। আমি তোমাকে এমন কিছুর জন্য প্রস্তুত করছি যা তুমি এখন যা দেখতে পাচ্ছ তার চেয়েও অনেক বড়।
যে দরজাগুলো বন্ধ হচ্ছে সেগুলো কখনোই তোমার জন্য ছিল না। যে মানুষগুলো চলে যাচ্ছে তারা কখনোই সত্যিই তোমার সাথে ছিল না। আমি যা সরিয়ে দিচ্ছি তার জন্য শোক করো না। আমি যা কেড়ে নিয়েছি তার পিছনে দৌড়ো না। একটি সাফল্য আসছে আমার সন্তান, একটি পরিবর্তন ঘটছে। খুব শীঘ্রই তুমি বোঝা সরে যাওয়া, স্বস্তি এবং স্পষ্টতা ফিরে আসা অনুভব করবে। যেখানে বিভ্রান্তি ছিল সেখানে উপলব্ধি হবে, যেখানে যন্ত্রণা ছিল সেখানে নিরাময় হবে, যেখানে ক্ষতি হয়েছিল সেখানে পুনরুদ্ধার হবে। তোমার নাম পরিষ্কার হচ্ছে, তোমার পথ আলোকিত হচ্ছে, সত্য সামনে আসছে। আর আমার সন্তান, তুমি আগের মতোই স্বাধীনতায় হাঁটবে। তুমি এই মুহূর্তটি দেখবে এবং বুঝতে পারবে আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমি তোমাকে কখনোই ছেড়ে যাইনি। আমি সবসময় তোমাকে পথ দেখিয়েছি। আমাকে ধরে রাখো। পূজায় যদি এই বার্তাটি তোমার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে এই যাত্রায় যোগ দাও। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে তুমি তোমার সমর্থন দেখাতে পারো, যা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও মেম্বারশিপের অংশ হয়ে তুমি এক্সক্লুসিভ কন্টেন্ট এবং লাইভ সেশনগুলোর সুবিধা নিতে পারো। তোমার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। এটা আরও দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটা এড়িয়ে যেও না। সতর্ক হও। মহাদেবের বার্তা। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি মনোযোগ দিয়ে শোনো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, কিছু এমনই ঘটছে যা তুমি দেখছ না, কিন্তু তা ঘটছে পর্দার আড়ালে। আধ্যাত্মিক জগতে পরিবর্তন আসছে, অদৃশ্য স্থানে তোলপাড় চলছে, চিৎকার স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে, কান্নার প্রতিটি ফোঁটা গোনা হয়েছে, যন্ত্রণা অনুভব করা হয়েছে। তোমার মা কাঁদছে, তার হৃদয় ভারী, তার আত্মা যেন এক অজানা বোঝা বহন করছে। কিছু আছে যা সে জানে কিন্তু বলেনি, কিছু সত্য আছে যা সে নীরবে বহন করেছে, কিছু যুদ্ধ সে একা লড়েছে। এখন সময় এসেছে, সময় এসেছে সত্য জানার, সময় এসেছে যা লুকানো ছিল তা প্রকাশ করার। দেয়ালেরও কান আছে এবং ফিসফিসানি চলছে। তুমি অনুভব করেছ, তাই না? তুমি সত্যের কিছু ঝলক দেখেছ, কিন্তু উপেক্ষা করেছ। তুমি যা শুনছ তার চেয়েও বেশি কিছু জানো। তারা সত্য দেখেছে, কিন্তু তোমার কাছ থেকে লুকিয়েছে। কিন্তু মনে রেখো, চুপচাপ বসে থাকার দিন শেষ। যা কিছু গোপন ছিল তা প্রকাশিত হবে, সত্য উদ্ঘাটিত হবে। তোমার মায়ের চোখের জল মহাদেব দেখেছেন, তার আর্তনাদ মহাদেব শুনেছেন, এবং এখন সত্য প্রকাশের সময় এসেছে। হর হর মহাদেব। মহাদেবের বার্তা, সতর্ক হও। সে পূজা করেছে, সে প্রার্থনা করেছে, তোমার জন্য সে মহাদেবের কাছে বিনতি জানিয়েছে, কিন্তু যে সত্য সে জানে তার ভার তার আত্মাকে চূর্ণ করে দিচ্ছে। সে এমন বোঝা বহন করছে যা একা তোলার জন্য ছিল না। সে তার কষ্ট লুকিয়ে রেখেছে যাতে তুমি চিন্তা না করো, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছে। এবং এখন স্বর্গ তার বার্তা পাঠিয়ে দিয়েছে। সত্য আর অন্ধকারে থাকতে পারবে না। তুমি এখনো জানো না, কিন্তু তোমার নাকের নিচেই কিছু চলছে। তুমি বিশ্বাস করেছ এমন কিছু মানুষকে যারা আদৌ বিশ্বাসের যোগ্য ছিল না। তুমি এমন কিছু মানুষের ওপর ভরসা করেছ যারা গোপনে তোমার ক্ষতি চেয়েছে। তোমার স্বপ্ন, তোমার পরিকল্পনা, তোমার আশা তুমি শেয়ার করেছ এমন ব্যক্তিদের সঙ্গে যারা তোমার পতন কামনা করেছিল, এবং এখন তাদের আসল রূপ প্রকাশিত হচ্ছে। শোনো আমার সন্তান, এটি তোমার জাগরণের মুহূর্ত। এটি সেই সময় যখন তোমার চোখ খুলবে। এখন আর কোনো মায়া নয়, এখন আর কোনো বিভ্রম নয়, এখন আর ভান নয় যে সব ঠিক আছে, যখন সত্যিই তা নয়। একটি পরিবর্তন আসছে, আধ্যাত্মিক জগৎ নতুনভাবে সাজছে, সত্যের শক্তি জাগ্রত হচ্ছে। যা একসময় লুকানো ছিল তা প্রকাশ পেতে চলেছে, যা একসময় অন্ধকারে ছিল তা আলোর সামনে আসবে। মহাদেব দেখছেন, মহাদেব বিচার করবেন। মহাদেবের বার্তা, সত্য উদ্ঘাটনের সময় এসেছে। যে রহস্য এতদিন লুকানো ছিল তা ফাটল ধরতে শুরু করেছে। অন্ধকারে বলা ফিসফিসানি থেমে যাচ্ছে, মিথ্যে হাসিগুলো মলিন হয়ে পড়ছে। সত্য নিজেই প্রকাশিত হওয়ার দাবি জানাচ্ছে। তোমার মায়ের অশ্রু বৃথা যায়নি, তার প্রার্থনাগুলো আমার কর্ণে পৌঁছেছে, তার চিৎকার আমার হৃদয় স্পর্শ করেছে। সে নিরাপত্তার জন্য, স্বচ্ছতার জন্য, সত্যের জন্য প্রার্থনা করেছে, এবং এখন আমি উত্তর দিচ্ছি, আমি প্রকাশ করছি, আমি উদ্ঘাটন করছি। যারা তোমার সাথে অন্যায় করেছে, যারা তোমাকে প্রতারণা করেছে, যারা গোপনে তোমার বিরুদ্ধে কাজ করেছে, তাদের হিসাব নেওয়ার সময় এসে গেছে। তারা আর লুকাতে পারবে না, তারা আর প্রতারণা করতে পারবে না, তারা আর অভিনয় করতে পারবে না। যখন সত্য প্রকাশ পাবে, ভয় পেও না। যখন তুমি জানবে তোমার পেছনে কি ঘটছিল, কাঁপবে না। তুমি কখনো অজ্ঞতার অন্ধকারে হাঁটার জন্য সৃষ্টি হওনি, তোমাকে কখনো প্রতারণার শিকার হওয়ার জন্য পাঠানো হয়নি। এই কারণেই আমি হস্তক্ষেপ করছি, এই কারণেই আমি এগিয়ে আসছি, এই কারণেই আমি গোপন সত্যগুলো প্রকাশ করছি। হয়তো এই সত্যের ভার সহ্য করা কঠিন হবে, হয়তো এটি তোমার হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু আমার সন্তান, এটা তোমাকে দুর্বল করার জন্য নয়, এটা তোমার ভিত্তি নড়বড়ে করার জন্য নয়, এই উদ্ঘাটন তোমাকে ধ্বংস করার জন্য নয়, এটি তোমাকে মুক্ত করার জন্য। এই প্রকাশ তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, এটি তোমাকে রক্ষা করার জন্য। মহাদেবের দৃষ্টি তোমার উপর, সত্যের শক্তি তোমার সঙ্গে। শোনো, তোমাকে স্পষ্ট করে কিছু কথা বলতে চাই। কেউ একজন আছে যে চায় না তুমি সত্যিটা জানো। কেউ একজন যে তোমাকে সত্য দেখা থেকে আড়াল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। কেউ একজন যে এটা লুকানোর জন্য সবরকমের শক্তি প্রয়োগ করেছে। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, যা ঘটতে চলেছে তা তারা আটকাতে পারবে না। আমি মিথ্যা গল্পগুলো ভেঙে দিচ্ছি, আমি মিথ্যের মুখোশ খুলে দিচ্ছি, আমি ষড়যন্ত্র ফাঁস করে দিচ্ছি। আর আমার সন্তান, শেষ পর্যন্ত তুমি দেখতে পাবে, শেষ পর্যন্ত তুমি বুঝতে পারবে, শেষ পর্যন্ত তুমি জানতে পারবে তোমার কাছ থেকে কি লুকানো হয়েছিল? পরের কয়েক মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ। এরপর যা ঘটবে তা সবকিছু বদলে দেবে। তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমাকে শক্তি।